তোমরা করো মানুষের ভজনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। সৃষ্টি সেরা মানুষ, সৃষ্টি সেরা মানুষ, তার সনে নাই কোনো তুলনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। কিছু যখন প্রকাশ ছিল না, তখন তুমি কোথায় ছিলা? কিছু যখন প্রকাশ ছিল না, তখন তুমি কোথায় ছিলা? বিন্দু রূপে বাস করিলা, বিন্দু রূপে বাস করিলা, তোমার আগে কেউ ছিল না। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। রামের ভক্ত বীর হনুমান, রাম রূপে সে করিয়া ধ্যান। রামের ভক্ত বীর হনুমান, রাম রূপে সে করিয়া ধ্যান। সে যে বুক চিরিয়া দেখায় প্রমাণ, বুক চিরিয়া দেখায় প্রমাণ, সীতা নামের ওই নমুনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। মানিক সরকার দিশেহারা, তাকে সদাই পাগল পারা।
মানিক সরকার দিশে হারা, তাকে সদাই পাগল পারা। ওই পাগলের এমনি দ্বারা, ওই পাগলের এমনি দ্বারা, তাকে মায়ার মুর্শিদ বিনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। সৃষ্টি সেরা ওরে মানুষ, সৃষ্টি সেরা ওরে মানুষ, তার সনে নাই কোনো তুলনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা। মানুষ যদি হতে চাও মন, তোমরা করো মানুষের ভজনা।
অনেক সুন্দর গান, দাদা অনেক সুন্দর গান গাইছে। ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ।